জনসাধারণের মাল মিম্বার প্রধানে লুটে খাবে সরকারি বরাদ্দ টাকা বিপিএলের টাকা ইন্দ্রাবাসের টাকা সড়ক যোজনার টাকা কন্যাশ্রীর টাকা রূপশ্রীর টাকা বিদ্যালয় নির্মাণের পুনর্নির্মাণের টাকা যত সরকারি কাজের বরাদ্দ হবে ওই বরাদ্দটা লিখবে একটা আর মাল দিবে আর একটা ইজাদুকে দুবালান আমার ভিতরে মুসলমান যে নেতা আছে পঞ্চায়েতের প্রধান আছে অন্য জাতিরা খাবে তাদের সঙ্গে আমাদের সম্পর্ক নাই তাদের সুদ হালাল তাদের মাল মেরে নেওয়া হালাল লুটে নেওয়া হালাল কিন্তু ইসলাম তো এর ব্যাপারে কথা বলেছে জনসাধারণের মাল নেতারা লুটে লুটে খাবে আর নিম্বার প্রধান মিল সঙ্গে টিলার নিয়ে টন টন চাল ডান দিক থেকে বাঁ দিকে চলে যাবে এটা হলো কিয়ামতের আলামা আমাদের মোদিজি শুধু পাইজামাটা পরে পনেরো লক্ষ টাকা দাম যদি কোনো এখানে সেলাই মেশিন আছেন চলে যান টিলারটা ওখানে খুলেন গা একটা পাইজামা জামা পনেরো লক্ষ টাকা দাম এটা হলো এই যুগের মন্ত্রীদের চরিত্র চলেন রসুলের যুগে যায় আল্লাহ নবী দুনিয়া থেকে চলে গেলেন মদিনার গদিতে বসলেন কে আবু বাকার আবু বাকার দুনিয়া থেকে চলে গেলেন মদিনার গদিতে খলিফা কে হলেন খলিফা হজরেতে উমার ফারুক রাজি আল্লাহ তালু হজরত উমার যখন মদিনার গদিতে বসলেন তখন বিশ্ব শাসন করতে শুরু করলেন দে আঠারো লক্ষ বর্গ মাইলকে তিনি শাসন করতেন হজরত তোমার ছোটতে আলা ভোলা ছিল ছোটতে সাদা সিদে ছিলেন ছোটতে খুব বিচক্ষণতা পাওয়া যায়নি একটা ঘটনা শুনলে বুঝবেন ওর বাপ ওকে উট চড়াতে দিয়েছে মাঠে উমাররে। উঠগুলো নিয়ে যা উঠগুলো চড়িয়ে নিয়ে আয় যখন বাড়ি আসে তো মাথার চুলে এক গাদা উটের লাদ, উটের গোবর গোটা মাথায় লেগে আছে ওর আব্বা নাম হচ্ছে খাত্তাব খাত্তাব জিজ্ঞেস করছে উমার এখানে আই গেলো বাপের কাছে তোর মাথায় এগুলো কি হাত দিয়ে বলছে এগুলা গোবর কিসের গোবর উটের গোবর উটের গোবর তোর মাথায় এলো কি করে বল বলছে আব্বা মুরুভূমিতে রোদ খুব এবার রোদে বসবো কোথা উটের পাছাতে গিয়ে বসেছি লেদে দিয়েছে ও বসার জায়গা দেখেন উঁটের পাঁচায় বসেছি লেদে দিয়েছে ও ধোয়ার তো কোনো ব্যবস্থা নাই তাই গোবর আছে ওর বাপ ওর গালে একটা চর মেরেছিল টান মেরে একটা চর দিয়ে বলছে গাধা তুই উচ্চরাতেও জানিস না আল্লাহ তোকে এত জ্ঞান কম দিয়েছে রে গাদা বাপ তো মারবি বেটাকে এই সেই উমার যে মাথায় গোবর নিয়ে বাড়ি এসেছে ওই উমার যেদিন মদিনাতে খলিফা হলেন আঠারো লক্ষ বর্গ মাইলকে একটা আঙ্গুলের ইশারায় হিলাচ্ছেন সেই উমার মসজিদে নবভিতে শুয়ে আছে ফজরের নামাজ পড় একটু আরাম করছে গদিটা কি বালুর উপরে আঠারো লক্ষ বর্গ মাইলে বাদশার বিছানা কি বালুর উপরে চাদরটা বিছিয়ে দিয়েছে বালিশ নাই এ হাতটা দিয়ে দিয়েছে একটু আরাম করছে হাজি একা থাকতে পারবে এখন না মন্ত্রীরা সামনে গাড়ি পেছনে গাড়ি সিকিউরিটি সিকিউরিটিদের নাম কি দিয়েছে বলেন তো সিকিউরিটি ফোর্স বাংলায় বলে দেহ বডিগার্ড বডি আর একবার বলছি বডি গার্ড দেহ নামটা খুব অ্যাপ্রোপ্রিয়েট আজরাইল তার বডি নেবে না আত্মা নিবে আত্মা গার্ড বললে বিপদ ছিল আজরাইল আত্মা নিয়ে যাবে আর বলবে যে বডিটাকে তোর আগুন যেন শিয়ালে না খায় তোদের ডিউটি তোরা কর বডিগার্ড কিন্তু আমার একা এসেছে কয়েকটা সৈন্যকে পাঠিয়ে দিয়েছে জেরুজালেম ধৈর্য ধরেন কয়েকটা সৈন্যকে জেরুজালেম পাঠিয়ে দিয়েছে ওখানে কালে মতো উহিত পৌঁছিয়ে দাও সেখানে দিনের দাওত পৌঁছিয়ে দাও তারা অন্ধকারে আছে তাদের কাছে আলো পৌঁছিয়ে দাও কোরআনের আলো পৌঁছিয়ে দাও রসুলের হাদিস পৌঁছিয়ে দাও সেই সৈন্যগুলোকে জেরুজালেমের সৈন্যরা কেল্লাই ভরে অবরোধ করে দিয়েছে তাদেরকে তবলিগের কাজ করতে দিছে না কালে ওই জেরুজালেমের যিনি চিফ প্রাইম মিনিস্টার ছিলেন প্রধানমন্ত্রী ছিলেন তিনিও একটা গির্জার পোপ একটু বললাম পাপায়ে তিনি একটা পারব না ওর যা সৈন্য আছে আমার তো নাগরিক নাই কেমন করে চলবো তুমি একটা চিঠি লেখলেন আর চিঠি লেখার পর একটা দূতকে বললেন বন্ধু এটা তুমি পৌঁছে দাও মোদিনাতে ওই রাষ্ট্রদূত চিঠিটা নিয়ে হাঁটতে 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 মদিনা মারো ওরাই গিয়ে পৌঁছালো মদিনায় পৌঁছানোর পর বলছে মুসলিম জাহানের পার্লামেন্ট কোনটা মুসলিম জাহানের সংসদ কোনটা মুসলিম জাহানের আপনার গদি কোনটা মুসলিম জাহানের সবথেকে বড় পার্লামেন্টটা কোথায় ছোট বাচ্চারা বলছে ওই যে মসজিদে নবী নববী এটাই হলো মুসলিম জাহানের পার্লামেন্ট সাই মুনঝরে পড়েছে কুটির তুমি তো পরনে নুয়ে খেজুর পাতার প্রসাদ তোমার বারে বারে গিয়াছে খোঁজে পারমেল ডাকিছে মারবেল নয় কারু কার্য করার নয় মাত্র খেজুর গাছের পাতা আর খেজুর গাছের ছাওয়ানি বলে আপনাদের আমিরুল মুমিনিন কোথায় বলে ওই যে মসজিদে শুয়ে রয়েছে কোন বডিগার্ড নাই কোন সিকিউরিটি নাই কোন দেহরক্ষী নাই একটু আরাম করছেন ফজর পড়েছেন উনি বলেন আমাদের আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমে উনি যে বলেন আদব নেবেন জাহাপনা পোনা হযরতে আদব নেবেন যাহা না সেই বলা আমির মোমিন উঠে বলছে কে বাবা তুমি কোথা থেকে এসেছো রাষ্ট্রদূত বলছে হুজুর আমি চেরু থেকে এসেছি আমাদের প্রাইম মিনিস্টার আপনাকে একটা চিঠি দিয়েছে আমার বলার কিছু নাই একটু চিঠিটা নজরে লাগিয়ে এলেন তোমার চিঠিটা নিয়ে পড়ে দেখলেন বললেন যাহা আপনার সৈন্য আমার দেশে দাওয়াত দিতে এসেছে কোরআন হাদিসের তাদেরকে কেল্লাই অবরোধ করা হয়েছে আমি আপনার সাথে যুদ্ধ চাই না আপনার সঙ্গে সমঝোতা করতে চাই একবার আপনাকে পত্র দিয়ে আমি আমন্ত্রণ করছি আপনি আমার দেশে আসেন দুইজন মিলে এটা আপোস করে নিব হযরত উমর সঙ্গে সঙ্গে তার কে যেটা তাকে দেওয়া হয়ে লা রাজকুশাগার থেকে ডেকে বলছে একটা উট নিয়ে এসো নাম তার আসলামা আসলামা একটা উটকে রেডি করো এক জেরুজালেম যেতে হবে কার এখন টাকা যাও হয়েছে গেছে এখন একদম আল্লাহর তিনকে বাড়ানোর জন্য টাকা যাইছে পৃথিবীর সমস্ত কাজ এখন বাতিল এটা কি আগে করতে হবে হাজরত উমার উটের উপরে চড়ে নিলেন লাগামটা ধরে নিলেন আসলামা আর কলম ধরে নিল কবি নজরুল ইসলাম এই ঘটনার উপরে কবি নজরুল ইসলাম একটা কবিতা বলছে হেরি পশ্চাৎ চাহি তুমি চলে যাচ্ছ রদ্র দগ্ধ দূর মরুপ বহি জেরুজালেমের কেল্লা যেতাই আছে অবরোধ করে বীর মুসলিম সেনা দল তব দিন মাস ধরে দুর্গের দ্বার খুলিবে তারা বলেছে শত্রু শেষে উমার যদি সন্ধিপত্রে সন্ধি পত্রে সাক্ষর দেয় এসে হাই রে আদেক দাঁড়াল মালিক আমির শুনে খবর উঠে চলেছে বিরামহীন সাহারা পাড়াইয়ে ঝুলিতে দোকানা শুকনো খুব জরুরি একটি মশকে এতটুকু পানি খুরমা দুই তিন মুটি প্রহরী বিহীন সম্রাট চলে একা উঠে চরি চলেছে মাত্র একটি ভিত উঠে রশি ধরে মরুর ঊর্ধ্ব আকাশে সূর্য আগুন বৃষ্টি করে সেই সে আগুন তাতে খৈসম ফুটে বালুকার মর উপরে কিছু দূর যেতে উঠ হতে নামি কিছু দূর যেতে উঠ নামি কহিল গোলামের ভাই পেরেশান বড় হইয়াছে চলিয়া এইবার আমি যাই উঠে রশি ধরিয়া অকরে উঠে বসো উঠে তপ্ত বালুতে চলে যে চরণে রক্ত উঠেছে ফুটে গোলাম দুই হাত ধরে চুমি গোলাম উমারে দুই হাত ধরে চুমি কাঁদিয়া কহিল এ আদেশ করেন কেমনে আপনি গোলাম রহিবে উটের পিঠে আরাম করিয়া বসি আর হেঁটে যাবে খলিফা উমার ধরিয়া উটের রসি খলিফা হাসিয়া বলে দেখছি আমি না হাসলেও চাপতে পারবে না খসি হাসিয়া বলে তুমি জিতে গিয়ে বড় হতে চাও ভাই রে এমনি চলে রোজ কি এমতে আল্লাহ যেদিন বলিবে উমার ওরে করিনি খলিফা মুসলিম জাহানের তরে চুপ তরে তরে কি জবাব দিব কি করিয়া মুখ দেখাবো রসুলের ভাই আমি তোমাদের প্রতিনিধি মাত্র মোর অধিকার নাই আরামে সুখের মানুষ হইয়া মানুষের নিতে সেবা ইসলাম বলে সকলে সমান কে বড় ক্ষুদ্র কে গোলাম চরিল উটের পিঠে উমার ধরিল লসি মানুষে স্বর্গে তুলিয়া ধরিয়া ধুলাই না মিলা শশী পালাক্রমে একবার উমার একবার উমার একবার উমার আর একবার গোলাম একবার উমার একবার গোলাম একবার উমার একবার গোলাম এবার জর্ডান নদী চলে এসেছে সামনে নদীটা যেই পেরিয়ে যাবে সেই জেরুজালেম ঢুকে যাবে সৈন্য কোম্পানি কমান আন্ডার এসে হাজির হয়ে গেছে তারা স্যালুট মারছে আদব নেবেন যাব না আপনারা আমার দেশে এসেছেন প্রাইম মিনিস্টার বলছে যাও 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 তোমরা বর্ডারে কি আঠারো লক্ষ বর্গ মাইলের বাচ্চা ওকে স্যালুট দেবে সাগো তুমি জানাবে কোম্পানি মেজর দাঁড়িয়েছে সৈন্য নিয়ে এবার উটের পালা পড়ে গেছে উমার নামতে থাকবে আসলাম ওপরে থাকবে যেই জর্ডান নদী পার হয়েছে কোম্পানি মেজর সালাম দিয়ে বলছেন আদব নেবেন জাহাপনা আপনি আমাদের দেশে আসার জন্য আমরা ধন্যিত হয়েছি আমরা গর্বিত হয়েছি তখন ওসলামা উপর থেকে কাঞ্চার বলছে আমাকে কেউ স্যালুট দিবেন না আমি আমিরুল মোমিন নয় আমি আমিরুল মোমিনের খাদেম যিনি উঠে লাগাম ধরে হাঁটছে উনি হলেন হযরত উমার আমিরুল মোমিন খালিফাতুল মুসলিম ঝরঝর করে কেঁদে দিল আয় আল্লাহ বাদশাহ দেখেছি মন্ত্রী দেখেছি রাজা দেখেছি বড় বড় ধনী দেখেছি জমিদার দেখি কিন্তু পূর্ণাঙ্গ মানুষ এখনো দেখিনি আজকে একটা মানুষ দেখলাম বন্ধুরে ঘরে গিয়ে তারপরে সন্ধিপত্রে স্বাক্ষর হয়ে যাওয়ার পর আর গির্জার পোপকে বলছেন হজরে তোমার ভাই আমাকে একটা দু মিনিট ছেড়ে দেন দশটা মিনিট ছেড়ে দেন কিছুক্ষণ আমাকে ছেড়ে দেন পোপ বলছে কেন বলে আমি গির্জার বাইরে গিয়ে ওই ফাঁকা মাঠে দুই রেখা কসরের নামাজ পড়ে আসবো নামাজের অর্থ হয়ে গেছে আমাকে ছেড়ে দেন ইজাজাত নিচে পারমিশন নিচে ছোট দেশের রাজার কাছে বড় দেশের রাজা আমাদের দেশে কি আমাদের দেশে যদি আমাদের মন্ত্রী হলো নরেন্দ্র মোদী আর বারা যদি এখানে আসে মুদিওয়ার পেছনে হাঁটবে জি না ইসলাম এটা বলেনি ইসলাম বলেছে তুমি যে দেশে চলে যাবে সেই দেশের মন্ত্রী তোমার মন্ত্রী হাজরে তোমার ওটা মেনে নিয়েছেন আমি এখন জেরুজালেমে আছি আমার মন্ত্রিত্বে কোনো মূল্য নাই এখানকার যিনি পোপ তিনি আমার মন্ত্রী তাই তার কাছে আদবের সঙ্গে ছুটি লেছে এইটা দেখে পোপটা মানে পাগল হয়ে গেল ই কোন জিনিস রে ভাই এটা কি বলে এটা ইসলাম আমি ইসলাম মেনে চলি বলে তুমি কি এত ভালো তোমার আদর্শে পাগল হয়ে যেছি বন্ধুরে হযরত উমর কি ভালো উমর তো হলো জেরোস্কোপি উমর হলো ফটোকপি উমর হলো একটা ছায়া উমর কে যে বানিয়েছে উমর যার হাতে তৈরি হয়েছে সে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখলে তুমি কলিজাটা দিয়ে দিবে তখন পাদ্রী পোপ বলল হে ভাই উমার হে ভাই উমার তুমি হাতটা আমার দিকে বাড়াও উমার হাত বাড়ালেন পোপ ওর হাতের উপরে হাত রেখে বললেন আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলু একটা সাহাবী একটা চরিত্র একটা সাহাবী একটা চরিত্র একটা দেশ জয় করে চলে এলেন বন্ধু আমার এ ছিল রসুলের বানানো নিতা ah